কচুয়ার মাঝিগাছা মিয়াজী মডেল একাডেমিতে বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত। কচুয়া প্রতিনিধি জিশান আহমেদ নান্নুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়া উপজেলার মাঝিগাছা মিয়াজী মডেল একাডেমির বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী সভা ও বিদ্যালয়ের 10 বছর পূর্তি উপলক্ষে দাতা সদস্য ও শিক্ষকদের সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়েছে। শনিবার মিয়াজী মডেল একাডেমির আয়োজনে বিশিষ্ট সমাজসেবক হাজী মোহাম্মদ মনুমিয়া মিয়াজির সভাপতিত্বে ও মাহবুবুর রহমান মানিকের পরিচালনায় প্রধান অতিথি ছিলেন কচুয়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা ও বিতারা ইউপি প্রশাসক মোহাম্মদ রাকিবুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কচুয়া উত্তর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ মিয়াজি, বিতারা পশ্চিম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন মাস্টার, কচুয়া উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আমির হোসেন, শিক্ষা সচিব আলমগীর চৌধুরী, কোষাধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান, 7 নং ওয়ার্ড বিএনপি সভাপতি মহিউদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আরজু মিয়াজি, মাঝিগাছা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের নেতা শামীম মিয়াজি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক জেসমিন সুলতানা, উপজেলা ছাত্রদলের সহ সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম, একাডেমি দাতা সদস্য মোহাম্মদ কবির হোসেন মিয়াজি, মোস্তফা কামাল মিয়াজি, মিজানুর রহমান মিয়াজি, মডেল একাডেমির পরিচালক আহসান হাবিব শাকিল, সজীব মিয়াজি, রবিউল করিম রবি সহ অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠানে প্রতিযোগিতায় বিভিন্ন শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।